হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলি যারা স্টুডেন্টস রয়েছে তাদের প্রত্যেককে বলছি, আমাদের Gyan Jyoti Coaching Center-এর প্রত্যেকটা ক্লাস শুরু হয়ে গেছে মেজরের। তোমরা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো, আমাদের অফিসিয়াল যে হেল্পলাইন রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই নাম্বারে অ্যাডমিশন তোমরা খুব তাড়াতাড়ি নিয়ে নাও। প্রথম থেকে যদি ক্লাসগুলো তোমরা থাকো তাহলে তোমরাই উপকৃত হবে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। আজ আমার আলোচনার বিষয় হচ্ছে নাটক। নাটক থেকে আমি তোমাদের দ্বিজেন্দ্রলাল রায় যে পৌরাণিক নাটক এবং ঐতিহাসিক নাটক রয়েছে তা নিয়ে আলোচনা করব। দ্বিজেন্দ্রলাল রায়ের যে নাটক রয়েছে সেগুলোতে প্রথমেই পৌরাণিক নাটক। পৌরাণিক নাটক রয়েছে তার তিনটি, পাষাণী, সীতা, ভীষ্ম। এখানে পাষাণী নাটক প্রকাশকাল উনিশশো, সীতা উনিশশো আট, ভীষ্ম উনিশশো চার। এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে প্রকাশকালগুলো সাজিয়ে দেওয়া হয়েছে। ঐতিহাসিক নাটকের মধ্যে তার ঐতিহাসিক নাটক অনেকগুলো রয়েছে। প্রথমেই রেখেছি প্রতাপ সিংহ, প্রতাপ সিংহ উনিশশো পাঁচ, দুর্গাদাস উনিশশো ছয়, নূরজাহান উনিশশো আট, মেবার পতন উনিশশো আট, শাহজাহান উনিশশো আট, চন্দ্রগুপ্ত উনিশশো এগারো, সিংহল বিজয় উনিশশো পনেরো, তারাবাই উনিশশো তিন, তারপরে রয়েছে সোহরাব রুস্তম। তো এই হচ্ছে তার ঐতিহাসিক নাটক। ওই ঐতিহাসিক নাটকগুলোর মধ্যে শাহজাহান নাটকটি দ্বিজেন্দ্রলাল রায় বিদ্যাসাগরকে অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে উৎসর্গ করেছেন। এবং আমরা দেখতে পারি যে মেবার পতন যে নাটকটি রয়েছে তার ঐতিহাসিক নাটক, এই নাটকটির যে উল্লেখযোগ্য কিছু চরিত্র রয়েছে সেগুলো হচ্ছে কল্যাণী, সত্যবতী, মানসী। এবার চলে আসি এই নাটকগুলো সম্পর্কে ক্ষুদ্র ক্ষুদ্র কিছু তথ্য তোমাদের জানিয়ে দিই। দেখো, প্রতাপ সিংহ নাটকটি কিন্তু আমাদের দ্বিজেন্দ্রলাল রায় উৎসর্গ করেছেন দীনবন্ধু মিত্রকে। সীতা যে নাটকটি রয়েছে পৌরাণিক নাটকটি, এটি কিন্তু সম্পূর্ণভাবে আমরা দেখতে পারি যে ভবভূতির উত্তররাম চরিত অবলম্বনে রচিত হয়েছে, মানে রামায়ণ অবলম্বনে রচিত হয়েছে। শাহজাহান নাটকটি আমাদের দ্বিজেন্দ্রলাল রায়ের একটি ঐতিহাসিক নাটক। শাহজাহান নাটকের পরে চন্দ্রগুপ্ত যে নাটকটি রয়েছে এটিও তার একটি ঐতিহাসিক নাটক। চন্দ্রগুপ্ত নাটকের চরিত্রের মধ্যে চন্দ্রগুপ্ত, সেলুকাস, হেলেন, এনারা অ্যান্টিগোনাস, এগুলো হচ্ছে উল্লেখযোগ্য চরিত্র। এরপরে চলে আসি আমরা প্রতাপ সিংহ যে রয়েছে সেই নাটক সম্পর্কে তোমাদের সামনে কিছু বলতে। দেখো, তার যে প্রতাপ সিংহ নাটকটি রয়েছে সেই নাটকটা কিন্তু টডের রাজস্থান থেকে আহ অনুসরণ করে, টডের রাজস্থানের কাহিনী অনুসরণ করে কিন্তু তিনি এই নাটকটি লিখেছেন। আহ প্রতাপ সিংহ নাটকের যে চরিত্রগুলো রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে প্রতাপ সিংহ, মান সিংহ এবং আকবর। এরপরে দেখো দুর্গাদাস যে নাটকটি রয়েছে, দুর্গাদাস নাটকটি কিন্তু তিনি তার পিতাকে অর্থাৎ কার্তিকেয় চন্দ্র রায়কে উৎসর্গ করেছেন। মেবারের রাজা অমর সিংহের সময়কালে কিভাবে মোগলদের অধিকার গেল এই বিষয়টা নিয়ে কিন্তু মেবার পতন, এই প্লটটা নিয়ে মেবার পতন নাটকটি রচিত হয়েছে। এবার আসি তার তারাবাই নাটকে। তারাবাই যে নাটকটি রয়েছে সেই তারাবাই নাটকের চরিত্র হচ্ছে সূর্যমল, পৃথ্বীরাজ, এবং এই তারাবাই নাটকটি কিন্তু একটি ঐতিহাসিক নাটক আমাদের দ্বিজেন্দ্রলাল রায়ের। দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা যদি প্রথম পৌরাণিক নাটক বলি তবে সেটা হবে পাষাণী, এবং শেষ যে ঐতিহাসিক নাটক রয়েছে সেটা হচ্ছে সিংহল বিজয়। দেখো এগুলো আলোচনা করলাম, তো তার জন্ম, মৃত্যু এবং তার পিতা মাতার নামও জেনে নিই চলো। তার জন্ম আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে উনিশে জুলাই কৃষ্ণনগরে এবং মৃত্যু হচ্ছে এখানটায় দেওয়া নেই, পিতা এবং মাতার নাম দেওয়া আছে সেটা তোমাদের বলে দিই। পিতা হচ্ছে কার্তিক চন্দ্র রায় এবং মাতা হচ্ছে প্রসন্নময়ী দেবী। তাহলে দেখো আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম দ্বিজেন্দ্রলাল নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের ব্যক্তি জীবন এবং তার যে উল্লেখযোগ্য নাটকগুলো রয়েছে সেগুলো প্রকাশকাল সহ এবং তার সূক্ষ্ম সূক্ষ্ম কিছু যে ক্ষুদ্র যে তোমাদের ইনফরমেশন গুলো আছে, তথ্যগুলো রয়েছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যারা আমার স্টুডেন্টস রয়েছে, যারা প্রত্যেক দিন আমার ক্লাস নিয়মিত দেখছো, তাদের প্রত্যেককে বলছি যদি আমার ক্লাস তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো এবং আমাদের অফিসিয়াল চ্যানেল রয়েছে Gyan Jyoti Coaching Center, সেটা সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এই চ্যানেল থেকেই তোমরা প্রত্যেকটা ভিডিও দেখছো এবং এই চ্যানেল থেকেই প্রত্যেকটা ভিডিও পাবে। নোটিফিকেশন অল করে রাখো সাবস্ক্রাইব করে, সবার আগে তোমাদের কাছে কিন্তু প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে চলো আমি আরেকবার তোমাদের সঙ্গে নাম্বারটা শেয়ার করি, যে নাম্বারে তোমরা যোগাযোগ করে অ্যাডমিশন নেবে। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।